শিল্পাঞ্চল খুলনা আন্দোলন সংগ্রাম এবং অধিকার আদায়ের এক ঐতিহাসিক জনপদ। এই খুলনারই একটি গুরুত্বপূর্ণ আসন খুলনা তিন, যা খালিশপুর, দৌলতপুর এবং দিঘলিয়া উপজেলার অংশবিশেষ নিয়ে গঠিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই আসনে বইতে শুরু করেছে নির্বাচনী হাওয়া। বিভিন্ন দলের নেতারা জানান দিচ্ছেন তাদের প্রার্থিতার কথা। তবে সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্মের আলোচনার কেন্দ্রবিন্দুতেই রয়েছেন একজনই। তিনি সাবেক ছাত্রনেতা, বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। খুলনা তিন আসনটি বরাবরই নির্বাচনে একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আসন হিসেবে পরিচিত। স্বাধীনতার পর থেকে এই আসনে বিভিন্ন সময়ে বিভিন্ন দলের প্রার্থীরা জয়লাভ করেছেন। উনিশশো উনআশি, উনিশশো একানব্বই এবং দুই হাজার এক সালের নির্বাচনে এখান থেকে বিজয়ী হন বিএনপি। আবার উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার আট সালের নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ। এই আসনের নির্বাচনী ইতিহাস ঘাঁটলে দেখা যায়, এখানকার মানুষ বরাবরই নেতৃত্ব যাচাই বাছাই করে রায় দিয়েছে। ঢাকা রাজপথ থেকে উঠে আসা ছাত্র রাজনীতির এক নেতার নাম রকিবুল ইসলাম বকুল। তার রাজনৈতিক জীবনের পথ চলা শুরু হয় উনিশশো পঁচাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে ছাত্রদলের একজন কর্মী হিসেবে। মেধা, সততা এবং সাংগঠনিক দক্ষতায় তিনি দ্রুতই কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি হিসেবে জায়গা করে নেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিশেষ সহকারী হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। এ দীর্ঘ রাজনৈতিক পরিক্রমায় তিনি খুলনার তৃণমূলের নেতাকর্মীদের পাশে থেকেছেন, তাদের সুখ দুঃখে অংশীদার হয়েছেন। রকিবুল ইসলাম বকুলের অমায়িক ব্যবহার এবং সাধারণ মানুষের সাথে সহজে মিশে যাওয়ার ক্ষমতায় তাকে অন্যদের থেকে আলাদা করেছে। খুলনা স্থানীয় নেতাকর্মীরা তাকে শুধু একজন নেতা হিসেবেই দেখেন না, বরং নিজেদের অভিভাবক হিসেবে মনে করেন। তারেক রহমানের ঘনিষ্ঠ হওয়ায় খুলনা বিএনপির রাজনীতিতে তার রয়েছে আলাদা রকম গ্রহণযোগ্যতা। করোনা মহামারীর কঠিন সময়ে যখন অনেকেই ঘরবন্দি, তখন রফিকুল ইসলাম বকুল নিজের জীবন বাজি রেখে ছুটে বেরিয়েছেন খুলনা তিন আসনের মানুষের দ্বারে দ্বারে। অক্সিজেন সিলিন্ডার সরবরাহ থেকে শুরু করে ত্রাণ ও রান্না করা খাবার বিতরণ সবখানেই তিনি ছিলেন সামনের সৈনিক। তার এই মানবিক কর্মকাণ্ড তাকে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে সাধারণ মানুষের কাছে এক আস্থার নাম হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি অংশ নিলে খুলনা তিন আসন দলের মনোনয়ন পেয়েছিলেন রফিকুল ইসলাম বকুল।
অবশ্য সেবার মানুষ ভোট দিতে পারেননি। আগের রাতেই ব্যালট বক্স ভরে ফেলেছিল ক্ষমতাসীন আওয়ামী লীগ। আগামী নির্বাচনে রকিবুল ইসলাম বকুল আবারও বিএনপির মনোনয়ন চান। এই আসনে মনোনয়ন লড়াইয়ে তার কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী নেই। খুলনা মহানগর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক অধ্যক্ষ তরিকুল ইসলামও মনোনয়ন চাইবেন বলে শোনা যাচ্ছে। তবে জনপ্রিয়তা এবং সাংগঠনিক দক্ষতায় রকিবুল ইসলাম বকুল তার চেয়ে অনেক এগিয়ে। খুলনা তিন আসনে সাধারণ ভোটার এবং বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা মনে করেন রকিবুল ইসলাম বকুলই আগামী নির্বাচনে এই আসনে বিএনপির একমাত্র যোগ্য প্রার্থী। তাদের মতে বকুলের রয়েছে পরিচ্ছন্ন ইমেজ, রাজনৈতিক দূরদর্শিতা এবং জনগণকে ঐক্যবদ্ধ করার অসাধারণ ক্ষমতা। তারা বিশ্বাস করেন বকুলের নেতৃত্বে এই আসনটি পুনরুদ্ধার করা সম্ভব। বকুল শুধু খুলনা তিন আসনেই নন, জাতীয় পর্যায়ের বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা। বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক হিসেবে সারা দেশের ছাত্র দলকে সংগঠিত করার মতো গুরুদায়িত্ব তার কাঁধে। তার নেতৃত্বে ছাত্রদল একটি সুশৃঙ্খল এবং শক্তিশালী সংগঠনে পরিণত হয়েছে। তারুণ্যের শক্তি, রাজনৈতিক অভিজ্ঞতা এবং জনগণের প্রতি ভালোবাসাকে পুঁজি করে তিনি যে খুলনা তিন আসনে বিএনপির বিজয় নিশান উড়ানোর সবচেয়ে বড় সারথি, তার প্রতিদ্বন্দ্বী রাজনীতিবিদরাও স্বীকার করে সেই কথা।